আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে আসলাম। আজকের আমলের বিষয় হচ্ছে রুগীর শরীরে কিভাবে আপনারা জিন আটক করবেন। রুগীর শরীরে কিভাবে আপনারা জিন আটক করবেন, অর্থাৎ যার উপর আপনি জিন হাজির করবেন ওই ব্যক্তির উপরে কিভাবে আপনারা জিনকে আটক করবেন। তবে হ্যাঁ, আপনি যখন জিনকে শরীরে হাজির করলেন, হাজির করার পর যেটা আপনাকে করতে হবে এটা হচ্ছে, অনেক সময় দেখা যায় হাজির হয়, হাজির হয়ে কথা বলতেছে, বা ওই জিনটা কথা বলার মধ্যেই হুট করে চলে গেছে। আর যদি কখনো জিন পালিয়ে যায় বা চলে যায়, তাহলে ধরে নেবেন ওই জিনটাকে আপনি সহজ আর আনতে পারবেন না রুগীর শরীরে। রুগীর শরীরে ওই জিন সহজ আর আসবে না। দ্বিতীয়বার আনতে গেলে ওই রুগীর শরীরে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। এর জন্যেই জিনকে রুগীর শরীরে আসার সাথে সাথেই বন্দি করে নিতে হয়, আটক করতে হয়। আর যদি বন্দি না করেন, ওই জিনটা হয়তো আপনার প্রতিও চড়া হতে পারে। কিভাবে বন্দি করবেন সেটাই বলে দিচ্ছি ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে শুনবেন, আপনাদের কাজে লাগবে। মনোযোগ সহকারে শোনেন, কাজে লাগবে। এই যে শাহাদত আঙ্গুল, সূরা আর রহমান, সূরা আর রহমান আয়াত নাম্বার 35, আয়াত নাম্বার 35। এই আয়াতটা আপনারা পাঠ করবেন। আর এই যে শাহাদত আঙ্গুলি রুগীর মাথার চারপাশে ঘোরাবেন।
আর সূরা রহমানের 35 নম্বর আয়াত আপনি পাঠ করবেন, তিনবার পাঠ করবেন। পাঠ করে এটা শেষ হলো, শেষ হওয়ার সাথে আয়াতুল কুরসি পাঠ করবেন, মানে মিলিয়ে পাঠ করবেন। প্রথমে সূরা রহমানের 35 নম্বর আয়াত, তারপরে আসে আয়াতুল কুরসি মিলিয়ে এভাবে তিনবার আপনি পাঠ করবেন। পাঠ করে রুগীর বাম পাশে সর্বপ্রথম একটা ফু দেবেন, মাথার দম দেবেন। এরপর দ্বিতীয়বার আবার রুগীর মাথার ওপর শাহাদাত আঙুল ঘুরিয়ে একই নিয়মে তিনবার করার পর ডান পাশে আর একটা ফু দেবেন, আবার তিনবার পাঠ করবেন শাহাদাত আঙুল ঘুরিয়ে মাথার উপরে চতুর্পাশে। তার শরীরে একটা ফু দিবেন, ফু দিয়ে বলবেন, আমি আল্লাহর ইচ্ছায় তোমাকে আমি বন্দি করে ফেললাম বা আটক করলাম। তিনবার বলবেন, আল্লাহর ইচ্ছায় আমি তোমাকে আটক করলাম, আমি যতক্ষণ ছেড়ে না দিচ্ছি তুমি ততক্ষণ যেতে পারবে না। এটা তিনবার বলবেন। আর প্রথমে নিয়ত করে নেবেন যে জিনটা যে আপনি আটক করবেন এটা নিয়ত করে নেবেন। দেখবেন ওই জিনটা আর যেতে পারবে না ওই রোগীর শরীর থেকে। যতক্ষণ পর্যন্ত আপনি ছেড়ে না দিচ্ছেন ওর বাবারও তাকত নাই রোগীর শরীর থেকে জিন চলে যায়। যাক, বুঝতে মনে হয় অসুবিধা হয়নি, যদি বুঝতে অসুবিধা হয় আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ফি আমানিল্লাহ।